আপনারা চাইলে এখন থেকে ঘরে বসেই বিকাশের মাধ্যমে যে কোনো কারেন্ট বিল আপনারা দিতে পারবেন। এর কারেন্ট বিল দেওয়ার জন্য এখন আর কোনো এজেন্টের কাছে, কোনো বিকাশ দোকানের কাছে বা ব্যাংকে বা কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো রিসিটেরও প্রয়োজন নাই, কোনো সিল সাপোর্টেরও প্রয়োজন নাই। জি হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করুন যাতে করে সবাই জেনে উপকৃত হতে পারে। বিশেষ করে যে সমস্ত ঘরে পুরুষ মানুষ থাকে না তাদের জন্য কিন্তু অনেক বড় হেল্প হবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, যে কোনো জায়গায় বসে বিকাশের মাধ্যমে এইভাবে কারেন্ট বিলটা দিতে পারবেন। তো বিকাশের যে অ্যাপসটি রয়েছে সেটাকে আপনারা ওপেন করে নেবেন। যাদের নাই তারা কিন্তু চাইলে বিকাশের গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে আসার পরে সর্বপ্রথম এখানে পে বিল নামক একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ইলেকট্রিসিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলি এখানে কোম্পানির নাম আসবে। আপনার যেটা কোম্পানি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার যেহেতু পল্লী বিদ্যুৎ, তো আমি এটাকে সিলেক্ট করে নিব পোস্ট পেডে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার উপরে মে 2024, তো আমি এখানে প্রথমে মাসটা সিলেক্ট করে নিব, জুন মাস 2024। তারপরে এখানে লেখা আছে যে inter SMS account number, এটা আপনার যেই কারেন্টের যে কাগজ রয়েছে সেই কাগজের ভিতরে একদম উপরের দিকে ইন্টার SMS account number অথবা গ্রাহক বা হিসাব নাম, এই লেখাটা কিন্তু চলে আসবে। তো এখানে এই নাম্বারটা আপনারা উঠিয়ে নেবেন। নাম্বারটা উঠানো হয়ে গেলে তারপরে প্রসেস টু পে এখানের ভিতরে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যেই অ্যামাউন্টটা সেটা কিন্তু চলে আসবে। তো আপনি কাগজের সাথে কিন্তু মিলিয়ে নেবেন যে অ্যামাউন্টটা ঠিকঠাক আছে কিনা। তো আমার এখানে 929 টাকা, এখানেও কিন্তু 929 টাকা চলে আসছে। তার মানে আমি এখনও বিলটা দেইনি। স্ট্যাটাস কিন্তু আনপেড লেখা আসছে। যদি পেড করতাম তাহলে এখানে পেড লেখা আসতো এবং টাকাও কিন্তু শো করতো না। তারপরে কন্টিনিউতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ইন্টার পিন, আপনার যে বিকাশে যে পিন নাম্বারটা রয়েছে সেটা উঠিয়ে এখানে টিক মারে ক্লিক করে দেবেন। তারপরে নিচের দিকে এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড এখানে ধরে রাখবেন। ধরে রাখলেই এই পেমেন্টটা মানে সাকসেসফুললি ট্রান্সফার হয়ে যাবে। তারপরে নেক্সটে আপনারা ক্লিক করবেন। এখানে ডাউনলোড রিসিটে যদি আপনারা রিসিটটা ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড করে রাখতে পারবেন। আর যদি এখানে আপনি যার অ্যাকাউন্ট যার ইয়াটা দিলেন এই তার নাম দিয়ে এখানে সেভ করে রাখলে তার অ্যাকাউন্টটা কিন্তু সেভ থাকবে। আর যদি ডাউনলোড রিসিট করেন, এখানে ডাউনলোডে জাস্ট ক্লিক করলেই আপনার যেই মানে কারেন্ট বিলটা দিয়েছেন সেটা কিন্তু প্রমাণ আকারে একটা রিসিট এখানে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে এটাকে ডাউনলোড করে রাখতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে আপনার মোবাইলে রাখতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে প্রতি মাসে কারেন্ট বিল অটোমেটিকলি দিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।